প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে কোরবানির ঈদ ঘিরে গরুর হাটে জমজমাট বেচাকেনা, হতাশ খামারিরা। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে আটক বিএসএফ সদস্যকে ফেরত দিল বিজিবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো পুরো খবর। আর মাত্র দুদিন বাকি। শনিবার সারা দেশে পালিত হবে পবিত্র ঈদুল আজহা। ঈদকে ঘিরে রাজশাহীর বিভিন্ন গরুর হাটে এখন জমজমাট বেচাকেনা চলছে। জেলার সিটি বাইপাস হাটে বসছে এখন প্রতিদিন। এর বাইরে থেকেও পুঠিয়ার বানেশ্বর, পবার কাটাখালী, বাঘা, চারঘাট, গোদাগাড়ী, মোহনপুর, দুর্গাপুর এবং তানোরে হাটের দিনগুলোতে কোরবানির পশু এবং মানুষের মিশেলে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। হাটগুলোতে ছিল প্রচুর গরু, বিক্রি বাড়লেও সে হারে তেমন ক্রেতা না থাকায় বিক্রেতাদের চাহিদা মতো দাম পাচ্ছেন না বলে দাবি করেছেন তারা। এতে তাদের চোখে মুখে কিছুটা বিরক্ত এবং হতাশার প্রতিচ্ছবিও লক্ষ্য করা গেছে। বিশেষ করে বাড়িতে ও ছোট ছোট খামারে পালনকৃত গরু মহিষের মালিকদের মাঝে হতাশা দেখা গেছে। তাদের দাবি, এবার গোখাদ্যের উচ্চ মূল্যের কারণে গরু মহিষ পালনকারী খামারিরা আশা করেছিলেন ত্রিশ হাজার টাকার ওপরে প্রতি মণ হিসেবে বিক্রি করবে। তবে এবার শুরু থেকেই ত্রিশ হাজার বা তার নিচেই মণ হিসেবে অনুমান করে গরু মহিষ কেনা বেচা হচ্ছে। এমনকি শেষ দিকে এসে দাম আরও কিছুটা কমেছে। ত্রিশ হাজার টাকার নিচেও প্রতি মণ হিসেবে গরু মহিষ বিক্রি হচ্ছে। মঙ্গলবার জেলার পুঠিয়ার বানেশ্বর হাটে আনুমানিক পাঁচ মণ মাংসের গরু বেচাকেনা হয়েছে এক লাখ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে। তবে ছোট আকারের গরুগুলো গড়ে উনত্রিশ থেকে ত্রিশ হাজার টাকা মণ হিসেবে বিক্রি হয়েছে। একই অবস্থা ছিল আগের দিন সোমবার কাটাখালী এবং তাহিরপুর হাটেও। আজ বুধবার সিটি বাইপাস এবং দুর্গাপুরের গরুর হাটে বাজার আরও নামতে পারে বলেও আশঙ্কা করেছেন ক্রেতা বিক্রেতারা। সরেজমিনে বানেশ্বর হাটে গিয়ে দেখা যায়, হাটে আসছে দেশি ও বিদেশি নানা জাতের প্রচুর পরিমাণে গরু ছাগল। রাজশাহীর পাশের জেলা নাটোর থেকেও এসেছিল কোরবানির পশু। এ হাটে বড় আকৃতির ফ্রিজিয়ান, শাহিওয়াল, দেশি শাহিওয়াল জাতের গরু বিক্রির জন্য আনা হয়েছে। তবে বরাবরের মতো দেশি গরুর চাহিদা বেশি হলেও অনেকে বড় আকারের বিদেশি গরুর দিকেও ঝুঁকতে দেখা গেছে। দুর্গাপুরের পালি এলাকায় গরু বিক্রেতা আসলাম উদ্দিন বলেছিলেন, চলতি বছর গরু পালনের খরচ বেড়েছে, কিন্তু দাম গতবারের মতোই আছে। এ কারণে লাভ তেমন হচ্ছে না। কোনো ক্ষেত্রে লোকসানও হবে কারো কারো। বিশেষ করে যারা বছর ধরে গরু পালন করছেন তাদের লাভ হওয়ার চেয়ে লোকসান হওয়ার সম্ভাবনাই বেশি। এদিকে রাজশাহী সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসন এবং হাট ইজারাদারদের পক্ষ থেকে হাট ব্যবস্থাপনায় নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। পশুহাটের সিসি ক্যামেরা, নিরাপত্তা কর্মী, স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্র, ভেটেরিনারি টিম এবং জাল টাকা শনাক্তকরণ মেশিনের ব্যবস্থা রাখা হয়েছে। পকেটমার থেকে সাবধান হতে বারবার মাইক যোগে সচেতন করা হচ্ছে। রাজশাহী সিটি হাটের ইজারাদার আমিনুল ইসলাম জানান, আমরা গরুর হাটে স্বাস্থ্যবিধি মেনে বেচাকেনার পরিবেশ তৈরি করেছি, যেন মানুষ নিরাপদে এবং প্রতারিত না হয়ে কোরবানির পশু কিনতে পারেন।
নাটোরে পিকআপের ধাক্কায় থেমে থাকা আম বোঝাই অপর এক পিকআপের চালক এবং আম ব্যবসায়ী নিহত হয়েছে। নিহতরা হলেন পাবনার বেড়া থানার আম ব্যবসায়ী আব্দুল মজিদ এবং পিকআপ চালক রনি আহমেদ। সোমবার রাত সাড়ে এগারোটার দিকে নাটোর পৌরসভার চকবৈদ্যনাথ চামড়াপট্টি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুব রহমান এবং নাটোর ফায়ার স্টেশনের senior station officer Enayetul Haque জানান, রাত এগারোটা থেকে নাটোর শহরে প্রচণ্ড ঝড় শুরু হয়। এতে শহরের মধ্যে বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে অন্ধকার হয়ে যায়। এ সময় রাজশাহী থেকে আম বোঝাই নাটোরগামী একটি পিকআপ শহরের চক বৈদ্যনাথ চামড়াপট্টি এলাকায় পৌঁছালে পিকআপের চাকা ব্লাস্ট হয়ে যায়। পরে পিকআপ চালক এবং হেলপার গাড়ির আলো নিভিয়ে পিকআপের চাকা পরিবর্তন করছিলেন। এ সময় পেছন থেকে অপর একটি পিকআপ তাদের ধাক্কা দিলে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলে চালক এবং আম ব্যবসায়ী নিহত হন। খবর পেয়ে পুলিশ এবং ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে মরদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নাটোর সদর হাসপাতাল মর্গে প্রেরণ করে। ঘাতক পিকআপটি চালক সহ আটকের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অভিযান শুরু করেছে। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ। বিশ্বমানের ল্যাপারস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।